আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আমরা আবার চলে আসছি ঈদ পরবর্তী যে আপডেট ভিডিও থাকছে আপনাদের জন্য, তো আমরা কিন্তু সেটাই নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট কিন্তু ডিজাইন রয়েছে, কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসে আপনাদের জন্য। তো একটা ডিজাইনের চারটা করে কালার চার্ট পাবেন। আর আমাদের সব কিন্তু ছ তারিখ রোববার থেকে কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো যারা শপে শোরুমে আসতে চান চলে আসতে পারেন, ঠিক আছে। আর যে ভিডিওটা করতেছে ঈদের একদম আপডেট ভিডিও থাকছে, ঈদ পরবর্তী যে আমরা আপডেট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, সেই কালেকশনই থাকছে আপনাদের জন্য। তো ফার্স্ট ওয়ান যে কালার দেখাবো, খুব সুন্দর একটা কালার চার্ট স্টার্ট করেছি, আপনারা দেখতে পারতেছেন বিস্কিট কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন আছে কিন্তু। আর নেকটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি করা থাকবে ফুললি, কিন্তু অনেকটা দামানটা ফুললি কিন্তু কাজ করা, দেখেন অল্প না ফুললি কাজ করা আছে কিন্তু। চমৎকার একটা কালেকশন কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার আর এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রুপের জন্য কিন্তু প্রযোজ্য হবে আপনার, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটন, স্মুথ কটনের মধ্যে পেয়ে যাবেন, চমৎকার। এগুলো হচ্ছে আপনার ভিবা আনায়ার একদম চমৎকার কালেকশন থাকবে কটন ফেব্রিকের মধ্যে, চমৎকার একটি কালেকশন। আর এটা দুপাট্টা দেখেন, খুব সুন্দর একটা দুপাট্টা পাবেন। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনারা কটনের মধ্যে কাটওয়ার্ক কাজ পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে গোল্ডেনের একটা সিকোয়েন্স ইউজ হয়েছে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু নামাজি দুপাট্টা আছে অনেক বড়, আর কোটা মেটেরিয়ালসের মধ্যে পাবেন, চমৎকার একটা দুপাট্টা কিন্তু। আর এগুলো বেশ আরামদায়ক কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আমরা কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইস বলে দেবো। যাদের শপ আছে, যারা অনলাইন অনলাইন আছেন, যারা অনলাইনে সেল করে থাকেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, একদমই চমৎকারভাবে নেক থেকে দামান পর্যন্ত কিন্তু কাজ করা আছে। আমরা ব্যাক পোর্শনে যাবো না, যেহেতু সিমিলার প্রিন্ট থাকবে এই কারণে আমরা যাচ্ছি না, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা পাবেন। প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ জোস দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। দুই সাইড কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার এরকম একটা কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি দিয়ে করা আছে সাইডটা কিন্তু। স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনারা যে ডিজাইনটি নিতে চান বা যে কালারটি নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলেই হবে, আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। সো এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা, এই যে দেখুন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন, আমরা ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দেবো কিন্তু, ঠিক আছে। আর আমাদের শপটা হচ্ছে পাইকারি শপ, যারা পাইকারি সেল করতে চান, যাদের শপ আছে তারা অবশ্যই নিয়ে নেবেন। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আবারও বলছি পাইকারি প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সেটা হচ্ছে আরেকটা কালার চার্ট, খুবই সুন্দর কালার কম্বিনেশন আছে, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালসের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে খুবই চমৎকার, প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় রয়েছে, কাজগুলো একদম নিখুঁতভাবে থাকবে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কিন্তু, ঠিক আছে।
আর পাইকারি প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।